বাংলা একটা কথা আছে জানেন তো, মুরব্বীরা আগে বলতো যে খাইটাও মরি, খাইটার বাড়ি খেয়েও মরি, বুঝছেন? তো আমার ব্যাপারটা হয়েছে ওইরকম, ওই কথাটার সাথে আমার জীবনটা দিন দিন মিলে যাচ্ছে যে আমি খেটেও মরতেছি, আবার মনে করেন কথা শুনেও মরতেছি। ঠিক আছে, যাই হোক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন প্রায় 11টার উপরে বেজে গেছে, এখন থেকেই মানে ভিডিওটা স্টার্ট করলাম, রান্না বাড়া করতেছি আর আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। তো আজকে আমি রান্না করতেছি এখানে কাসকি মাছ চচ্চড়ি করব। ভাগ্যবশত কি বলবো, আমার কাঁচামরিচগুলা কালকে শেষ হয়ে গেছে। কাঁচামরিচ অনেকদিন এনে ঘরে রাখা যায় না, শেষ হয়ে যায়। তো যেটা বলতেছিলাম, একটা বলতে পারেন একটা করুণ কাহিনী হয়ে গেছে আমার সাথে। যেটা হলো যে জানালাটা বন্ধ করে দিই, অনেক শব্দ আসছে। যে আমি একটা আমার মা বলতে আমার মা আমার মামার বাড়িতে ভাড়া থাকতো একটা মহিলা। তো তার মানে স্বামী স্ত্রী দুজন ভাড়া থাকতো। তো তখন কি করছে, মানে একটা ছোট বেবি হইছে। এখন যে মানে বেবি রেখে মানে মহিলাটা চাকরি করতে চাইতেছে, তাই না হলে আর কি সংসারটা তেমনটা চলতেছে না। একটু পানি দিয়ে এটা বসিয়ে দিই। সংসারটা চলতেছে না, এখন এই বাচ্চাটা রাখার মানুষ নেই। তো কি হইলো, আমার আমার মামাতো ভাইয়ের বউ, আমার মা যেহেতু সারাদিন বাসায় থাকে, বসে থাকে, তো আমার বললো কি যে ফুপু আপনি তো বাসায় থাকেন, তাহলে এই বাচ্চাটাকে পালেন, বাচ্চাটাকে রাখেন, ওরা অনেক কষ্টে চলে, আপনি বাচ্চাটাকে রাখলে তো ওর মা চাকরি করতে পারবে, তাহলে আর কি সংসারটা একটু ভালো চলবে। এই হইছে ব্যাপার। তারপরে কি হইলো, এই এটাকে ঢেকে দিই। তারপরে হইল যে সেই মেয়েটাকে আমার মা পালতেছিল। তো কি হলো, ওই যে মেয়েটাকে পালতেছিল, ছোট মেয়েটা, সেই মেয়েটার মা চাকরি করতো, পাশাপাশি ঘরের মধ্যে একটা ছেলেকে খাওয়াইতো, মেস খাওয়াইতো, ব্যাচেলার একটা ছেলে ঘরে খাইতো আর কি। তো যা হোক, ভালো কথা। কিন্তু আস্তে আস্তে ওই ছোট মেয়েটার মা ওই ছেলেটার সাথে, যে ছেলেটা খাইতো ঘরে, ওই ছেলেটার সাথে একটা রিলেশন হয়ে যায়। হয়ে যাওয়ার কারণে সে আর কি চলে যায়, সম্পর্ক করে ওই ছেলেটার সাথে মানে রিলেশন হয়ে যায়। তারপরে আমার ভাই ব্রাদার এরা সবার হাতে ধরা খায় আর কি, যে রিলেশনটা অবৈধ সম্পর্কটা ধরা খাইলে তারপরে কি করে ওরা পালিয়ে চলে যায় মেয়েটাকে রেখে। ওই পিচ্চি মেয়েটাকে রেখে মাটা চলে যায়। চলে যাওয়ার পরে মানে আমরা তো অমানুষ না, ওই মেয়েটাকে কি আমরা ফেলে দিতে পারি? পারি না। মেয়েটার বাবা বলল যে, খালাম্মা আপনি রাখেন, খালাম্মা আপনি আমার মেয়েটাকে রাখেন, আমি চাকরি করব, তাহলে আমার মেয়েটা ভালো করে চলতে পারবে। তো যা হোক, তারপরে আমার মা রাখলো। তারপর কিছুদিন পরে বাবাটা আবার একটা বিয়ে করে আমাদের ওই এলাকা ছেড়ে চলে যায়। প্রায় 4-5 মাস পরে বাবাটাও একটা বিয়ে করে আমাদের এলাকা ছেড়ে চলে যায়। তখন কি আমরা পারি ওই মেয়েটাকে ফেলে দিতে? তো 3 মাস থেকে ওই মেয়েটাকে আমার মা বড় করতেছে। তখন অবশ্য পরিবারে আমিও ছিলাম। তারপরে বড় করতেছে। পরে তো আমার বিয়ে হইল। মেয়েটার যখন 6 বছর বয়স, হ্যাঁ, তখন আমার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে গেল, আমি চলে আসলাম। আসার পরে ওই পরে আমার বেবি কনসেপ্ট হইলো। আমি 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 আমার বেবি হইল। আমার বেবিটা হওয়ার পরে আমি ওই মেয়েটাকে আনলাম। সাপোজ আমার যদি একটা ছোট বোন থাকতো, তো তখন ওই অবস্থায় আমি একা একা থাকতে পারতাম না ঘরে। আমার বেবিটা ছিল, তো আমি একা যেহেতু থাকতাম বাসায়, তা আমার যদি একটা ছোট বোন থাকতো তাহলে তো আমি আনতাম। আমার মাকে বলতাম যে আমার ছোট বোনটাকে দাও, আমার বাবুটাকে দেখবে, আমি ওকে রাখব, দাও। তো আমার যেহেতু ছোট বোন নাই, এটাই তো আমার ছোট বোন, যেহেতু ছোটবেলা থেকে আমরা সবকিছু করতেছি। তারপরে কি হইলো, আমি আনলাম। আনার পর মেয়েটা দীর্ঘদিন ভালোই চলতেছে, সবকিছুই ভালো চলতেছে, থাকতেছি, আমার এখানে থাকতেছে। ও কখনোই আমাদেরকে পর মনে করে না, আর আমরাও করি না। এই আর কি। তো আমি আগে যে বাসায় ছিলাম সেইখানে কেউ কখনো মেয়েটাকে খারাপ চোখে দেখতো না, কেউ কখনো খারাপ কথা বলতো না। কিন্তু আমি ওইখান থেকে রুম ছেড়ে যখন চলে আসলাম, তখন আমি যেখানে আসলাম এখানে কিছু টক্সিক মানুষ আছে, যে মানুষগুলা কখনো ভালো জিনিসগুলা ভালো চোখে দেখতে পারে না। ঠিক আছে? এখন কিছু আলু কেটে নিব। আমার বাচ্চা যেহেতু আলু খায়, তো ওর জন্যই আলুটা দেওয়া। তো তখন কি হলো, বাবাটা যখন চলে যায় তখন ওই মেয়েটাকে আমি পালতে থাকি, আর আমার বেবি হওয়ার পর আমার কাছে আনি। আনার পর আমি ওই বাসায় ভালোই ছিলাম, আগে যে বাসায় ছিলাম। কিন্তু আমি এই বাসাটায় আসার পরে এই বাসার মানুষগুলো এত খারাপ, মানে বলার মতো না। তো এই বাসার মানুষগুলো তখন মানে আছে না যে একসাথে থাকলে মানুষের মনের কথা শেয়ার করে, তো আস্তে আস্তে মানে আস্তে আস্তে তারা জানতে পারল যে এই মেয়েটি আমার আপন কেউ না, কিন্তু আমরা তাকে ছোট থেকে পালতেছি। যেখানে বাবা মা ফেলে চলে যায় সেখানে আমরা ছোট থেকে এ পর্যন্ত বড় করছি, আমরা তো নিজের মনে করেই বড় করছি। তো কি করল ওই মানুষগুলো আমাদেরকে মানে এই জিনিসগুলা খারাপভাবে উপস্থাপনা করলো। যদি আমি কোনো ভুল করতো সে শাসন করতাম, ওরা ভাবতো আমি মারতেছি। ঠিক আছে? ওদের বাচ্চাকে ওরা যখন শাসন করে ওইটা হয়ে যায় শাসন যখন মারে, আর আমি যখন শাসন করি তখন সেটা হয়ে যায় মায়ের, সেটা হয়ে যায় অত্যাচার। তো যা হোক, আমি শুনি, কিছু বলি না। আর আছে না যে এখন তো মাশাআল্লাহ অনেক বড়, 11 বছর বয়স। তা আছে না যদি বলি আমার হাতে হাতে যে এটা একটু এনে দাও, এটা একটু এনে দে, ওইটা একটু এনে দে, বা এটা কর বা ওইটা কর, আমি বলতাম না ছোটবেলায় আমরাও তো এগুলো করছি, আমাদের ফ্যামিলি মানুষগুলো এগুলো করে। তাহলে ওরা মনে করে যে ওদের মানে ওরা দিয়ে আমি কাজ করাইতেছি, ঠিক আছে? তো বাচ্চারা ছোট থাকতে হয় কাদামাটির মতো, তো তখন যদি না করে কখন করবে, আমার আসলে মাথায় আসে না। তো যা হোক, তারপরে হইল মেয়েটাকে মিস করে দিলাম। তো মেয়েটা যদি ভালো কিছু খায়, ভালো কিছু পড়ে, তখন কি হয় জানেন কি বলে? বলে আমি লোক দেখাই এই জন্য এগুলা দিই, ঠিক আছে, ভালো খাওয়াইতেছি, ভালো পড়াইতেছি। আবার যখন কিনা মেয়েটাকে আমি শাসন করি তখন হয়ে যায় যে আমি মারতেছি, অত্যাচার করতেছি, ভালো কিছু খাইতে দিই না, পড়তে দিই না, ঠিক আছে? কিন্তু আমি তো আমার সাধ্য অনুযায়ী দিব, আমার অ্যাবিলিটি অনুযায়ী দিব, ঠিক আছে? আমি তো আমার সাধ্যের বাইরে কিছু করতে পারবো না। তো যা হোক, মেয়েটাকে স্কুলে ভর্তি করাইছি, তখন হয়ে গেলাম সবার হাসির পাত্র। তখন বলে কি আমি লোক দেখানোর জন্য ভর্তি করছি, ঠিক আছে, আমার কোনো দরকার আছে? তো এইসব কিছু টক্সিক মানুষ নিয়ে আমি বসবাস করতেছি। বাহিরের মানুষগুলা খুবই ভালো, কেউ কোনো কিছু খারাপ ভাবে নেয় না, কিন্তু আমার বাসার এই কিছু কিছু মানুষ এই ধরনের। তো যাই হোক, এইসব নিয়ে আসি, এই জন্য বলতেছি যে মানুষের মানে খাইটাও মরতেছি, খাইটার বাড়ি খাইয়াও মরতেছি। আমি লালন পালন করতেছি, পরিশ্রম হইতেছে, টাকা খরচ করতেছি, আমার সন্তান আমি মনে করি আমি আমি রাখতেছি, কিন্তু মানুষ এই জিনিসটাকে বাজেভাবে উপস্থাপনা করতেছে, ঠিক আছে? তো কিছু বলার নাই, এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এই জন্যই প্রবাদটা বললাম যে খাইটাও মরি, খাইটার বাড়ি খাইয়াও মরি, আমার অবস্থাটা সেম, আপনারাই বলেন আমার অবস্থাটা সেম কিনা, ঠিক আছে? তো যা হোক, দেখতে থাকেন আমি আজকে সারাদিন কি কি করতেছি। আমার আলু কাটা শেষ।